নমস্কার, আমার ROUTH SPEECH এই অর্থ সংক্রান্ত youtube চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি সমীর কুমার রাউত, আমি একজন মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর এবং এক্স ব্যাংক অফিসার। বিভিন্ন শেয়ারের দাম কমে যাওয়াতে ভারতের শেয়ার বাজারে গত 7-8 মাস ধরে কারেকশন পর্ব চলেছে। তবে শেয়ার বাজার এখন অনেকটাই ঘুরে গেছে, বাজার এখন আস্তে আস্তে অনেকটাই চাঙ্গা হচ্ছে এবং শেয়ার বাজারের পরোক্ষ মার্কেট মিউচুয়াল ফান্ড মার্কেটেও দেখা যাচ্ছে বিভিন্ন স্কিমে নেট অ্যাসেট ভ্যালু অনেকটাই বেড়েছে। গত 2 মাস আগেও বিএসই সেন্সেক্স 76,000 মাইনাস ছিল, আজকে 2 মাসের মধ্যে সেটা বেড়ে 82,000 প্লাস হয়েছে। চারিদিকে শুধু পজিটিভ সেন্টিমেন্টের খবর, বিশ্বের বাজারও তা ছড়িয়ে আছে। এছাড়া ভারত এখন বিশ্বের চতুর্থ লার্জেস্ট ইকোনমি নিয়ে বসে আছে এবং কনজামশন লেভেলও বাড়ছে। একটা চারদিকে খুশির খবর রয়েছে। আমি আজকে আলোচনা করব যে মিউচুয়াল ফান্ড মার্কেটে নতুন একটি কোম্পানি এসছে, মিউচুয়াল ফান্ড কোম্পানি, সেটি হচ্ছে Jio BlackRock mutual fund company. Jio company দেশীয় কোম্পানি এবং জিও হচ্ছে একটি ফিনান্সিয়াল কোম্পানি, দেশের বড় কোম্পানি। তার যে মার্কেট ক্যাপিটালাইজেশন সেটা 1,57,786 কোটি টাকা। ওদিকে ব্ল্যাকরক হচ্ছে আমেরিকার একটি সবচেয়ে বড় বলা যেতে পারে ইনভেস্টমেন্ট কোম্পানি এবং তার ক্যাপিটাল শুনবেন, তার ক্যাপিটাল হচ্ছে $11.5 ট্রিলিয়ন। আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করব। এছাড়া আপনাদেরকে জানাবো আজকে 2-3টি শেয়ারের খবর, যেগুলো গত 5 বছর ধরে শুধুই পজিটিভ রেজাল্ট দিচ্ছে, লাভ দিয়ে যাচ্ছে। আমি সেই শেয়ার দুটো তিনটের খবর দেব। এছাড়া আমি মিউচুয়াল ফান্ড মার্কেটে আজকে আলোচনা করব রোলিং রিটার্ন নিয়ে। আপনারা শুনেছেন CAGR, compounded annual growth return শুনেছেন, অ্যানুয়ালাইজ রিটার্ন শুনেছেন। এবার রোলিং রিটার্নই হচ্ছে আসল ব্যাপার একটা মিউচুয়াল ফান্ডকে মাপার, যে গত 10 বছর ধরে একটি নির্দিষ্ট মানে দুটি নির্দিষ্ট বিন্দুতে, দুটি নির্দিষ্ট সময়ে সেটা কেমন প্রফিট দিয়েছে বা কীভাবে তার রিটার্ন দিয়েছে বা লোকসান হয়েছে, বা বিভিন্ন সময় ডেলি, মান্থলি, বিভিন্ন পিরিয়ড ভাগ ভাগ করে দেখা যাবে যে সেই সময়ে যখন মার্কেট খুব মন্দা তখন বেঞ্চমার্কের সঙ্গে সেটা কি পাল্লা দিতে পেরেছে, বেঞ্চমার্ককে সেটা কি আউট পারফর্ম করতে পেরেছে, এইগুলো কিন্তু রোলিং রিটার্ন দিয়ে জানা যায়। আমি আজকে এইসব বিষয় নিয়ে আলোচনা করব। আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন তাহলে আমি তাদেরকে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো যে আমাকে উৎসাহ দেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Securities Exchange Board of India বা সেবি, যারা কিনা শেয়ার মার্কেট এবং মিউচুয়াল ফান্ডের রেগুলেটর, তারা গত 4 অক্টোবর 2024 এই তারিখে তারা ইন প্রিন্সিপাল তারা পারমিশন দিয়েছিল জিও ব্ল্যাকরক মিউচুয়াল ফান্ড কোম্পানিকে এদেশে বিজনেস করার জন্য। এবং গত 26শে মে 2025-এ তারা সার্টিফিকেট অফ রেজিস্ট্রেশন এই কোম্পানির হাতে তুলে দিল। ফলে ফাইনাল অ্যাপ্রুভাল কিন্তু এই কোম্পানি পেয়ে গেল। এবং পেয়েই তারা গতকাল আমি দেখতে পাচ্ছি তারা একটি ওয়েবসাইটের উদ্বোধন করেছে। ওয়েবসাইটটার নাম হচ্ছে jioblackrockamc.com। এবং এখানে তারা থেমে নেই, তারা একটা লিডারশিপ টিম তৈরি করেছে এবং তাদের MD and CEO, managing director এবং চিফ এক্সিকিউটিভ অফিসার হিসেবে সিদ স্বামীনাথন তাকে নিয়ে এসছেন। এবং দেখা যাচ্ছে যে তারা একটা সবার একটা ওয়েট লিস্ট তৈরি করাচ্ছেন। আপনারা ইচ্ছে করলে যে ওয়েবসাইটের নাম বললাম, যে jioblackrockamc.com, এই ওয়েবসাইটে ঢুকে আপনার নাম, মোবাইল নম্বর, ইমেল আইডি আর একটা ক্যাপচা ফিল আপ করে টাইপ করে আপনারা যদি সেখানে সাবমিট করেন, তাহলে কিন্তু আপনার ইমেইলে যে মেলটা দেবেন আর কি, ইমেল আইডি, সেখানে কিন্তু 5 সেকেন্ডের মধ্যে আপনাকে ধন্যবাদ জানিয়ে তারা বলবেন যে বিভিন্ন প্রমোশনাল অ্যাপ্রোচ, মানে জিও ব্ল্যাকরক মিউচুয়াল ফান্ড কোম্পানি যে বিভিন্ন প্রমোশনাল অ্যাপ্রোচগুলো, সেগুলো আপনারা জানতে পারবেন। ফলে দেখা যাচ্ছে তারা কিন্তু খুব স্পিডেই এগোচ্ছে। যাই হোক, আমরা যেটা শুনেছি যে তারা প্রথমে তারা ডাইরেক্ট প্ল্যানের দিকে তারা বিজনেস শুরু করবে, তারপর তারা রেগুলার প্ল্যানে আসবে এবং তাদের যে পার্টনারশিপে 50-50 পার্টনারশিপ থাকছে। আর বুঝতেই পারছেন যে আমাদের দেশে জিও প্রথম যে কাণ্ডটি বাঁধিয়েছিল, যে অনেক কম খরচায় আমাদের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছিল, এই ক্ষেত্রেও দেখা যাবে যে মিউচুয়াল ফান্ডের লামসামের ক্ষেত্রে এবং সিপ মানে সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান, এই ক্ষেত্রে কী পরিবর্তন আসে, নিশ্চয়ই একটা বিরাট পরিবর্তন আসবে। এবং এদের বিশাল তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে। আমি আগেই তো বলেছি, আবার রিপিট করে দিই যে ব্ল্যাকরক যে ইনভেস্টমেন্ট কোম্পানি, আমেরিকার সবচেয়ে বড় ইনভেস্টমেন্ট কোম্পানি, এবং তাদের মার্কেট ক্যাপিটালাইজেশন রয়েছে কত? $11.5 ট্রিলিয়ন, বুঝতেই পারছেন। আর আমাদের দেশে জিওরও কম নেই, সেটা তো আগেই বলে দিয়েছি। ফলে একটি বিশাল মহাযুদ্ধ আসছে, কারণ ব্ল্যাকরকের হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, অনেক বড় আকারে রয়েছে এবং জিওর ফান্ডটা অনেক বেশি এবং জনগণের সঙ্গে, ভারতীয় জনগণের সঙ্গে জিও এখন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। দেখা যাক কীভাবে তারা মার্কেট তারা বড় করেন এবং অন্যান্য যে মিউচুয়াল ফান্ড কোম্পানিগুলো আছে তারা কিভাবে তারা মার্কেটে টিকে থাকেন, এক্সপেন্স রেশিও বিশেষ করে সেই পার্টটাও দেখার বিষয়। এছাড়া আরও বিভিন্ন রকম বিভিন্ন প্যারামিটার্সগুলো আসবে মার্কেটে, এটাই আমরা আশা করব।
এবার আসি মিউচুয়াল ফান্ডের কোনো স্কিমের রোলিং রিটার্ন নিয়ে আলোচনায়। অ্যানুয়ালাইজ রিটার্ন কিংবা কম্পাউন্ডেড অ্যাভারেজ রিটার্ন, তারা কিন্তু কোনো স্কিমের কনসিস্টেন্সি সম্বন্ধে পুরো ধারণা দিতে পারে না। এই ক্ষেত্রে আপনার রোলিং রিটার্নের ধারণা নিতে হবে, সেখান থেকে ধারণাটা নিতে হবে যে ওই যে স্কিমটি সেটা কী ধরনের পারফর্ম করেছে, তবেই তো আমি বুঝতে পারবো যে এই ফান্ডটি কেনা উচিত কি উচিত নয়। কারণ যখন দেখা যাবে যে মার্কেট হয়তো বুলিশ মার্কেট, তখন অতটা বাড়েনি, আবার যখন মন্দার মার্কেট তখন দেখা যাচ্ছে অনেকটাই কমে যাচ্ছে অন্য অন্য যে পিয়ার যে স্কিমগুলো রয়েছে। তাহলে আপনি কি করে দেখবেন? তাহলে আপনাকে প্রথম অন্তত গত 10 বছরের যে পাস্ট পারফরমেন্স যেটা, সেই সময়ের নেট অ্যাসেট ভ্যালু এটা আপনাকে কালেকশন করতে হবে। সেটা আপনি এমফির ওয়েবসাইট থেকে পাবেন, কিংবা এই স্কিমটি যে মিউচুয়াল ফান্ড কোম্পানির অন্তর্গত তার ওয়েবসাইট থেকেও আপনি এই স্কিমটির নেট অ্যাসেট ভ্যালু গত 10 বছরে কালেকশন করতে পারবেন। এরপর আপনি এই স্কিমটি যখন বাজারে প্রথম লঞ্চড হয়েছিল, নিউ ফান্ড অফার, সেই পিরিয়ড থেকে আপনি দেখুন যে এই ফান্ডটি কীভাবে বেড়েছে। তাহলে প্রথমে একটি নির্দিষ্ট পিরিয়ড নিয়ে নেবেন, সেই পিরিয়ডে দেখুন, তারপরে আপনি ডেলি, মান্থলি বা হাফ ইয়ারলি দেখুন যে কতটা বাড়ছে কমছে। বিশেষ করে যখন মন্দার মার্কেট, ধরুন গত ডিসেম্বর মার্কেটের পর থেকে গত এপ্রিল মাস পর্যন্ত দেখুন আপনি কম্পেয়ার করে যে অন্য অন্য যে পেয়ার ফান্ডগুলো রয়েছে কিংবা ক্যাটাগরির যে অন্য অন্য ফান্ডগুলো রয়েছে সেইগুলো কী ধরনের আচরণ করেছে, কী ধরনের বেড়েছে। এখন আপনার যে নির্দিষ্ট ফান্ডটি যার জন্য আপনি রোলিং রিটার্ন দেখবেন, সেই ফান্ডটি কতটা সেই ক্ষেত্রে নেট অ্যাসেট ভ্যালু বাড়িয়েছে বা ওই পিরিয়ডে কতই বা কমে গেল, এইভাবে আপনি বুঝতে পারবেন যে এই ফান্ডটি তার এনএফও সময় থেকে এখন পর্যন্ত কীভাবে মার্কেটে চলেছে। এইভাবে কিন্তু আপনি রোলিং রিটার্নটাকে বুঝতে পারবেন, নেট অ্যাসেট ভ্যালুটাকে টাইম টু টাইম আপনার পছন্দ মতো সময়টাকে বুঝে বুঝে, যখন নেট অ্যাসেট ভ্যালু কমে যাচ্ছে এক সময়, তখন আপনি কম্পেয়ার করলেন যে কতটা কমে যায়। এইভাবে কিন্তু আপনি রোলিং রিটার্নটাকে বুঝতে পারবেন। এখন আমি আপনাদের কাছে দুটি শেয়ারের নাম বলবো, যেটা প্রথমেই বলেছিলাম যে যে শেয়ারগুলো গত 5 বছর ধরে শুধুই প্রফিট দিয়ে যাচ্ছে। প্রথম শেয়ারটি হচ্ছে কেসি ইন্টারন্যাশনাল, আর দ্বিতীয় শেয়ারটি হচ্ছে অ্যাকশন কনস্ট্রাকশন ইকুইপমেন্ট। ঠিক আছে, দুটো শেয়ার আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যাই হোক, আমার এই চ্যানেলে যদি এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আমার এই চ্যানেলে একটি মেম্বারশিপ রয়েছে, সেই মেম্বারশিপে আপনারা জয়েন করতে পারেন। এবং এক্ষেত্রে আমি আপনাদের কাছে বিভিন্ন ফিনান্সিয়াল যে নিউজগুলো টাইম টু টাইম হচ্ছে, আমি বিভিন্ন tips সেগুলো দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আমি দু একদিনের মধ্যেই আরেকটি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত ভিডিও নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।